দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা পুরো পুর ভরা। আজ আমি আপনাদের একটা নতুন snacks recipe বানিয়ে দেখাবো pasta দিয়ে। তো যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এই রেসিপিটা কীভাবে বানালাম সেটা চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আমি ভিডিওটা শুরু করছি। এটা খেতেও যেমন টেস্টি, দেখতেও খুব দুর্দান্ত। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য আপনারা ব্রেকফাস্ট বা টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম একটু এক চামচ মতো সাদা তেল। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি দু মুঠো মতো pasta. দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এটা সেদ্ধ হতে দেব। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ডোটা বানিয়ে নেব। এখানে ডোটা বানানোর জন্য আমি নিয়েছি একটা জাম, আমি এতে নিয়ে নেব দু মুঠো আটা, মানে আমি দু বাটি মতো নিয়েছি, আর আপনারা যেমন বানাবেন সে পরিমাণ নেবেন। আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আমি যেহেতু এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই আটাটা নিলাম। আটাটা বাচ্চাদের জন্য যথেষ্ট একটা ভালো হেলদি খাবার। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে এবারে দিয়ে দেবো এখানে জোয়ান। আমি এক চামচ মতো জোয়ান নিয়েছি। জোয়ানটা হাতে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি দু মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এটা মেশানো হয়ে গেছে খুব ভালো মতো। এই যে দেখুন, এইভাবে যখন দেখছেন যে একসঙ্গে মুঠো হয়ে যাচ্ছে, মানে খুব ভালো মতো এটা মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব।
একসঙ্গে পুরো জলটা দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। আমি এভাবে প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। আমার এটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও হয়নি। এভাবে ডোটা মাখিয়ে নিতে হবে। তারপর রেস্টের জন্য ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দেব। এটা এবারে যতক্ষণ রেস্টের জন্য আছে ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচ মতো সাদা জিরে দিয়ে দিলাম। জিরাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এবার নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গ্রেট করা গাজর আর আলু। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি প্রায় এটা দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমার এটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। এটা প্রায় আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা pasta. আমি যেটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আমি পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। pasta দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব নুন পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এটা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে একটু ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন, আর যদি বড়রা খেতে চান তাহলে একটু ঝালটা বেশি দিলেও অসুবিধে নেই। এবারে এই মশলাটা ভালো করে যাতে মিশে যায় তার জন্য দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা শুকনো অবধি এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে। আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো একটু একটু করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি খুন্তির সাহায্যে। এটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটু মাঝখানে জায়গা করে নেব। জায়গা করে এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ডিমটা আমি ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব।
হ্যাঁ, দেখলু নে, দেখ দে বাবু দে।
আমি প্রায় এক মিনিট ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে আবার ভেজে নেব এগুলো। আমার এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এটা আমার খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি পুরটা এর মধ্যে ঢেলে নেব। এবারে পুরটা আমি সাইডে সরিয়ে রেখে দেব। এবারে আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা খুলে নেব। খুলে একটু আবার একটু হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। আমি প্রায় এটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমি থেসে নিয়েছি হাত দিয়ে। এবারে একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটু গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। আমার লেচিগুলো গোল করা হয়ে গেছে। এবারে আমি বেলনিটা নিয়ে বেলে নেব। আমি এখানে বেলার জন্য অল্প একটু আটা নিয়ে নিলাম, আর আপনারা আটার পরিবর্তে তেলও নিতে পারেন। আমি এটা একটু পাতলা করে লুচির আকারে বেলে নেব, খুব বেশি বড় করব না। আমি এটা বেলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে পুর। পুরটা দিয়ে আমি মুড়ে নেব। আমার একটা হয়ে গেছে, আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
একই রকমভাবে লুচির মতো করে বেলে নেব। এবার একই রকমভাবে আমি একটু ছেড়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব পুর। পুরটা দিয়ে এভাবে দেখুন একটু একটু করে সাইডগুলো এভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব। একটা ঠিক সুন্দর ডিজাইন হয়ে যাবে, দেখতেও ভালো লাগে এভাবে। এভাবে একসাথেই করে মুড়ে নিলাম, মুখটা বন্ধ করে দেব। দেখুন এভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন আমার সমস্তগুলো খুব ভালো করে বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুর ভরা রুটিগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে নেব। আপনারা আরেকটু তেলের পরিমাণটা বেশি দিয়েও এটা ভাজতে পারেন ডুবো তেলে। আমি একটু তেলের পরিমাণটা কম দিয়েছি, কিন্তু খুব ভালো করে দুদিকটাই ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচাটা রয়ে না যায়। দেখুন দুটো সাইডই আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি খুব ভালো করে ভেজে এবার এগুলো তুলে নেব। আমি তেলটা ভালো করে ঝরিয়ে তুলে।